আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খান প্রিন্টিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের মাঝে নিয়ে এলাম ছোট কিছু ভিডিও দেখানোর জন্য, আমাদের ফ্যাক্টরিতে প্রিন্ট হওয়া কিছু ভিডিও। আপনারা যারা মগের উপরে এরকম প্রিন্ট করাতে চান তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। এই লোগোগুলো ইউটিউব থেকে দেখে মুন্সিগঞ্জের এক ভাই আমাদের ফ্যাক্টরিতে এসে প্রিন্ট করে নিয়ে গেছে। এটা ইন্ডিয়ান স্পাইসি বসুন্ধরার। এটাও ইউটিউব থেকে দেখে এক ভাই উত্তরা থেকে, উত্তরখান উত্তরা বা dentist Firoz eye care centre ও ডেলাইট ডেন্টাল কেয়ার। এই ভাই উত্তরা থেকে দেখে, ইউটিউব থেকে দেখে এসে অর্ডার করছে। আপনারা যারা এরকম মগের উপর প্রিন্ট অ্যাড করাতে চান তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের নিজস্ব প্রিন্টের ফ্যাক্টরি। ইনশাল্লাহ কাজের গুণগত মান খুবই ভালো করার চেষ্টা করি আমরা, কাস্টমারকে সবচেয়ে ভালোটা দেওয়ার চেষ্টা করি। এটা ইন্ডিয়ান হান্ডি, বসুন্ধরার আটতলাতে ফাস্টফুডের একটা দোকানের ইন্ডিয়ান হান্ডি। এটা জোনরোন মিরপুরের এক ভাই, মিরপুর 12 নম্বর থেকে এক ভাই প্রিন্ট করা নিয়ে গেছে। মুন্নুর বনচায়না মগ। এই ভাই এটা নিয়ে দ্বিতীয়বার প্রিন্ট করালো। এটা পূর্ত বিভাগ ব্রাহ্মণবাড়িয়া PWT এর একটা কাজ। এই ভাইয়েরা full plate, half plate, cup piece, tea set, ব্রাইটিস print করে নিয়ে গেছে। এই ভাইও ইউটিউব থেকে দেখে আমার সাথে যোগাযোগ করে প্রিন্ট করায় নিয়ে গেছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারেন। ট্রান্সপোর্ট বা কুরিয়াতে আমরা আপনাদের পণ্য বুক দেওয়ার ব্যবস্থা করে দেব। আপনারা যারা এরকম প্রিন্ট করাতে চান তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। নিচে ডিসক্রিপশন বক্সে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। এটা ওয়ার্ল্ড ভিশন, একটা এনজিও কোম্পানির।
এই ভাইরাও প্রচুর কাজ করে আমাদের এখান থেকে, প্রচুর কাজ। প্রতি সপ্তাহে মিনিমাম 400 থেকে 500 পিস প্রিন্ট করায় নিয়ে যায়। এনজিও সংস্থাগুলো বিভিন্ন প্রোগ্রামে ঢাকা, ঢাকার বাহিরে, বাংলাদেশের সব জায়গায় পাঠানোর প্রোগ্রামের জন্য ওনারা প্রিন্ট করায়। এই প্রিন্টগুলো করা হয়েছে হবিগঞ্জের জন্য। প্রিন্টগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর। আমাদের এখানে বিভিন্ন রকম মগ পর্যাপ্ত পরিমাণ স্টকে থাকে। আপনারা আমাদের এখান থেকে মগ নিয়ে প্রিন্ট করাতে পারেন। এটা সম্মানিত রক্তদাতাকে শুভেচ্ছা স্মারক। এটা ঢাকা মেট্রোপলিটনের একটা কাজ। এই ভাইয়েরও প্রায় 10-15 দিন অন্তর অন্তর আমাদের এখান থেকে প্রিন্ট করায় নেওয়া যায়। আর আপনারা আমার চ্যানেলটা যারা দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যখন পরবর্তীতে প্রয়োজন হবে সহজেই খুঁজে পাবেন। এটা ঢাকা জজকোর্টের এক ম্যাডাম অনলাইন থেকে দেখে আমাকে অর্ডার করছে। প্রোডাক্টগুলো উনি দিছে, আমার এখান থেকে শুধু প্রিন্ট করায় নিয়ে গেছে। বার অ্যান্ড কো। প্রিন্টগুলা খুব সুন্দর হয়েছে। ওনারাও ইউটিউব থেকে দেখে আমাদের ফ্যাক্টরিতে এসে অর্ডার করছে। ওনাদের কাজগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এটা পল্টনের এক ভাই লাইটের দোকান, ওনার দোকানের জন্য ব্যবহারের জন্য উনি সামান্য কিছু 20 পিস, মাত্র 20 পিস প্রিন্ট করায় নিয়ে গেছে। আপনারা যারা এরকম প্রিন্ট করাবেন তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের ইউটিউবে কোনো নক দিবেন না, ইউটিউবে শুধু কমেন্ট করতে পারেন আপনার কাজ কেমন হয়েছে, ভালো হয়েছে না খারাপ হয়েছে। ইনশাল্লাহ ভালোই হবে, খারাপ হবে না। আর আপনাদের যাদের প্রয়োজন তারা সরাসরি আমার হোয়াটসঅ্যাপ অথবা মোবাইলে সরাসরি ফোন দিবেন। এটা পুলিশ ব্লাড ব্যাংক, রাজারবাগের পুলিশ ব্লাড ব্যাংক হসপিটালের একটা কাজ। এই ভাইরাও 20-25 দিন অন্তর অন্তর তাদের প্রোগ্রামের জন্য আমাদের এখান থেকে প্রিন্ট করায় নিয়ে যায়।
আপনারা যারা প্রিন্ট করাবেন তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। নিচে ডিসক্রিপশন বক্সে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। এটা বাংলাদেশ মিলিটারি একাডেমির একটা কাজ, চিটাগাং ভাটিয়ারির। এই ভাইয়েরাও কিছুদিন পরপরই আমাদের এখান থেকে প্রিন্ট করে নেওয়া যায়। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। আজকের মতোই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।